माननीय राष्ट्रपति महोदया, आपकी अनुमति हो तो समारोह प्रारंभ किया जाए। मंत्री श्री नरेंद्र दामोदर दास मोदी।
मैं
नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा। मैं संघ के प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगा तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार न्याय करूंगा।
मैं
नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि जो विषय संघ के प्रधानमंत्री के रूप में मेरे विचार के लिए लाया जाएगा अथवा मुझे ज्ञात होगा, उसे किसी व्यक्ति या व्यक्तियों को तब के सिवाय जबकि प्रधानमंत्री के रूप में अपने कर्तव्यों के सम्यक निर्वहन के लिए ऐसा करना अपेक्षित हो, मैं प्रत्यक्ष अथवा अप्रत्यक्ष रूप से संसूचित या प्रकट नहीं करूंगा।
নয়া ইতিহাস তৈরি করলেন নরেন্দ্র মোদি। জওহরলাল নেহরুর পরে টানা তিনবার দেশের প্রধানমন্ত্রী হলেন, আজকে নতুন করে শপথ নিলেন। দর্শক, এটা সত্যি একটা ইতিহাস, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। অনেক চেষ্টা হয়েছিল এবং দর্শক, দেখছেন যে আবেগ, যখন নিজের নামটা বলছিলেন, নিজের নামটা বলার সময় যেভাবে উনি অভিব্যক্তি প্রকাশ করছিলেন, যারা মোদিকে ভালোবাসেন, যারা দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে আরও একবার চেয়েছিলেন, আমার মনে হয় আজকের এই শপথ যখন হলো, দেখতে পেয়ে তারা অনেকেই খুশি হয়েছেন, আশ্বস্ত হয়েছেন। যারা ভাবছিলেন যে নরেন্দ্র মোদীর হাতে দেশটা না থাকলে দেশটার আরো সর্বনাশ হয়ে যাবে, যা চলছিল আর কি, অনেক লোক, অনেক গোষ্ঠী, অনেক দল মিলে একটা চেষ্টা, যদি সেটা হতো, ওই সবাই যে যার আখের গোছাতে ব্যস্ত থাকতো বা থাকতেন, অ্যাকচুয়ালি দেশের সর্বনাশ হতো। বিগত 10 বছরে যে ফেজ গেছে, তার মধ্যে কোভিড গেছে, তারপরেও দেশের যে অর্থনীতি একটা জায়গায় নিয়ে আসা এবং বিশ্বের দরবারে ভারতকে একটা জায়গায় নিয়ে আসা, যার হাত ধরে হয়েছে তিনি হচ্ছেন নরেন্দ্র মোদী। সুতরাং যদি কোনো কারণে তার হাত থেকে দেশের ক্ষমতা চলে যায়, দেশের ভবিষ্যৎ যে কি দাঁড়াবে এটা নিয়ে প্রশ্ন ছিল। যখন আজকে ফের আরো একবার প্রধানমন্ত্রী হিসেবে যখন তার নামটা ঘোষণা, শপথ নেওয়ার জন্য বলা হলো, তখন নিজে যেমন একেবারে দেখলেন তার কথার অভিব্যক্তি, কথার সঙ্গে, এবং সেই সঙ্গে নাম ঘোষণা মাত্রই একটা আওয়াজ উঠল। ফলে অনেকে অনেক চেষ্টা করেছিলেন, অনেকে অনেক কথা বলেছিলেন, এবং অনেকে বলতে কি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি অনেক কথা বলেছিলেন, আর মাত্র 5-6 দিন থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বলেছিলেন না বেহালাতে শেষ দফার প্রচারে গিয়ে আর মাত্র 5-6 দিন না কদিন এরকম বলেছিলেন, 5-6 দিন প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী।
এটা কি হলো? 5-6 দিন নয়, আরো 5 বছরের জন্য নতুন করে শপথ নিলেন নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হিসেবে। আপনি তো গেলেন না, কাউকে যেতেও দিলেন না। আপনি গেলেন না, কাউকে যেতেও দিলেন না। আর জানেন ওখানে কারা কারা গেছেন? কংগ্রেস নেতা তো গেছেনই, দেখাবো। আপনার খুব কাছের ভাই, তিনিও কিন্তু আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। যদিও আপনি বলেছিলেন যে যে সরকারটা হতে চলেছে সেটা অবৈধ, ইললিগাল, কিন্তু আপনি সেটা বলতে পারেন, আপনি না যেতে পারেন, আপনি আপনার এমপিদের নাও পাঠাতে পারেন, কিন্তু আমি আপনাকে দেখাতে চাই যে ইললিগাল সরকারের কথা বলেছিলেন, সেই সরকার গঠনের অনুষ্ঠানে আমি আপনাকে দেখাতে চাই। মুকেশ আম্বানিকে তো দেখছেনই সামনে, এবং দেখুন, চিনতে পারছেন আপনার ভাইকে? আপনার ভাইকে চিনতে পারছেন? বাংলার অ্যাম্বাসেডার করেছিলেন শাহরুখ খান, তিনি গেছেন অনুষ্ঠানে। আপনি যে সরকার গঠনটাকে বলছিলেন অবৈধ, এর কোনো বৈধতা নেই, এই সরকার টিকবে না, থাকবে না, কত কি কথা বলছিলেন, আপনি গেলেন না, আপনি ওই ফাঁক পড়ে গেলেন, বা আপনার নেতারা এমপিরা ফাঁক পড়ে গেলেন। আমি জানি না আজকের এই শপথ গ্রহণ বয়কটটাকে আপনাদের নির্বাচিত এমপিরা কতটা মন থেকে মান্যতা দিয়েছেন। এটা একটা ইতিহাস। কংগ্রেসের যিনি মল্লিকার্জুন খাড়গে, তিনি গেছেন। আসলে কংগ্রেস দলটা এখন হয়তো ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু দলটা তো অনেক পুরনো। দলের মধ্যে এটুকু তো বোধ আছে। আর আপনারা যে কাজটা করেছেন একেবারে নির্বোধের মতো কাজ। দেশের গণতন্ত্র রয়েছে, সংবিধান মেনে যেখানে হয়, বিরোধীদের একটা অবস্থান রয়েছে, তাদেরও গ্রহণযোগ্যতা রয়েছে, তাদের একটা জায়গা রয়েছে, তাদের একটা আসন রয়েছে, কিন্তু আপনি সেই আসনকে পূরণ করলেন না, বয়কট করে যা করলেন, এটা বলতে পারি বাংলার কলঙ্ক। অনেকে বলছেন ওখান থেকে যে সবাই এসছেন তৃণমূল কংগ্রেসের, কি হয়েছে রে বাবা, এলো না, এত রাগ, মানে কি খুব ইচ্ছে ছিল নাকি প্রধানমন্ত্রী হওয়ার? খুব ইচ্ছে ছিল নাকি ওখানে গেলে সংখ্যালঘু ভোটটা চলে যাবে মোদির শপথে গেলে? তাহলে সংখ্যালঘুদের কি বা কিভাবে বুঝিয়ে রেখেছেন, এটুকু বোঝাতে পারেননি যে এ দেশ হচ্ছে সবার দেশ, ধর্ম মত বর্ণ সবার সবার দেশ, সব রং মিলেমিশে একাকার হয়ে যায়। আর যখন প্রধানমন্ত্রীর শপথ হয়, যখন সরকার গঠন হয়, তখন সবারই সামনে থাকা উচিত, এটা সৌজন্য। পরে আমরা নিশ্চয়ই গঠনমূলক বিরোধিতা করব, কোনো কিছু পলিসি যদি আপত্তিকর হয়ে থাকে সেখানে বলবো, কিন্তু সরকার মানে ভোটের পর দুটো জিনিস হয়, একটা সরকার হয় আর উল্টো দিকে বিরোধীদের একটা আসন হয়, কিন্তু সবাইকে নিয়ে পুরো সিস্টেম চলে। এটা বোঝাতে পারেননি সংখ্যালঘুদেরকে। আপনি গেলে ভোট চলে যাবে, কংগ্রেস তো গেছে, ভোট চলে যাবে কংগ্রেসের, কংগ্রেসে তো বহু জায়গাতে সংখ্যালঘুরা ভোট দিয়েছেন কংগ্রেসকে, ভোট চলে যাবে। আসলে মন মানসিকতাটা হচ্ছে আসল ব্যাপার। মন মানসিকতার পরিবর্তন করুন। আর কি হয়েছে, আপনি গেলেন না গেলেন না, তাতে কি গেল এলো? আমি জানি না আপনি কালীঘাটে বসে কি করছেন, বা কালীঘাটে বসে এইরকম ডুগডুগি নিয়ে বাজাচ্ছেন কিনা কে জানে। আমি একটা ডুগডুগি জোগাড় করলাম। আমার মনে হলো যে যখন গোটা দেশ তাকিয়ে রয়েছে দিল্লিতে, মানুষ দেখছেন, নতুন ইতিহাস তৈরি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, সবাই যখন অনেকে যারা বিশিষ্ট, বিশেষ করে পলিটিক্যাল পার্টির যারা হেড, যারা এমপি, তারা যখন ওখানে আছেন, আরো অন্যান্য ফিল্ড থেকে গেছেন, তখন কি করছেন? যিনি বয়কট করলেন, কাউকে যেতে দিলেন না, তিনি কি করছেন? নিশ্চয়ই তিনিও টিভির পর্দায় দেখছেন, সরাসরি না দেখলেও এরকম করে আর চোখে চোখে দেখছেন, এরকম করে করে দেখছেন, সহ্য না হলে দেখতে হচ্ছে। আসলে স্বপ্নে তো জল ঢেলে দিয়েছে। ভেবেছিলেন তো প্রধানমন্ত্রী হব, বা আপনাদের লোকেরা ভেবেছিলেন যে আমাদের দিদি প্রধানমন্ত্রী হবেন, সেগুলো তো বালি হয়ে গেছে, আর তো কোনো চান্স নেই। 5 বছর পর আবার আপনি কোথায় থাকবেন কে জানে, আর কোনো চান্স নেই। এবার একটু খানিকটা স্বপ্ন ছিল, ভেবেছিলেন যে প্রধানমন্ত্রী হয়ে যাব। তো এখন 5টা বছর অপেক্ষা করুন, তারপর কি হয় দেখা যাক, এবং 5 বছর পরে আপনি কোথায় থাকেন সেটাও দেখার আছে। ফলে জানি না আপনি কি করছেন, টিভিতে কিভাবে তাকাচ্ছেন আর কি করছেন, তবে আমার মনে হয় বসে বসে ডুগডুগি বাজাচ্ছেন। আপনি ওই ডুগডুগি এরকম করে, তোর বাবা ডুগডুগিটা ঠিক করে বাজছেন না আবার, আমি বাজাতে পারি না খুব একটা ভালো করে। কোথায় গেল? ও দেখতে পাওয়া যাচ্ছে না। আপনি বসে বসে এরকম করে ডুগডুগি বাজাবেন, যেদিন গরু গাড়ির হেডলাইট হবে আর যেদিন স্যান্ডো গেঞ্জির বুক পকেট হবে বা ধনে পাতার ক্যাশ মেমো হবে, সেদিন আপনি প্রধানমন্ত্রী হবেন। ওই স্বপ্ন নিয়ে পড়ে থাকুন। আর যে মানে বিষয়কে আপনি সৃষ্টি করে যাচ্ছেন, এটা সারা জীবন মানুষ মনে রাখবেন যে একজন মুখ্যমন্ত্রী ছিলেন এমন বাংলাতে যিনি মিনিমাম সৌজন্য বোঝেন না, যিনি দেশের গঠনতন্ত্র বোঝেন না, ফেডারেল স্ট্রাকচারকে সম্মান দিতে জানেন না, তিনি আবার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছেন। আপনার কোনো যোগ্যতা নেই। আপনি আজকে যে কাজ করেছেন এটা কলঙ্ক। যদি যদি মানে জানি না, কাউকে তো কিছু বলা যায় না আগামী দিনে কি হতে চলেছে, কিন্তু অ্যাটলিস্ট আপনি যে কাজটা আজকে করলেন, যে অসম্মান করেছেন সংবিধানকে, আপনার ওই পদে আর কখনো মানে বসা উচিত নয়। আপনি সমস্ত যোগ্যতাকে হারিয়েছেন, নিজেই হারিয়েছেন, এটুকু বলতে পারি। আপনি বসে দর্শক, আজকে বাংলা থেকে দুই মন্ত্রী মানে দুজন শপথ নিয়েছেন, বিজেপি এমপি। আমি দুজনের শপথ আপনাদেরকে দেখিয়ে দেব। দুজন শপথ নিয়েছেন, কারা কারা নিয়েছেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন।
Shri Shantanu Thakur.
I,
I, Sri Shantanu Thakur, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duty as a Minister of State for the Union, and that I will do right to all manner of people in accordance with Constitution and the law, without fear or favor, affection or ill will.
I,
I, Shantanu Thakur, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become known to me as a Minister of State for the Union, except as may be required for the due discharge of my duties as a such Minister of State.
দর্শক দেখছেন শান্তনু ঠাকুর, উনিও শপথ নিয়েছেন, আগেও মন্ত্রী ছিলেন, আবারও মন্ত্রী হচ্ছেন। দিদিমণি, কি বলবেন? আপনি তো বলেছিলেন যে সিএ এর বিজ্ঞপ্তি হওয়া বা অ্যাপ্লিকেশন করা বা এইসব করলে নাকি সব দেশের নাগরিকত্ব চলে যায়। শান্তনু ঠাকুর তো আবারও মন্ত্রী হয়ে গেলেন। কি করে মন্ত্রী হয়ে গেলেন? বিজ্ঞপ্তি ঘোষণা হয়েছে সিএ এর, তাহলে উনি তো বিদেশি হয়ে যান। বারবার তো কেন্দ্র বলছে যে সিএ নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার আইন নয়, দেওয়ার আইন। কারো কিচ্ছু পজিশন যাবে না, যে যেখানে আছেন সেখানেই থাকবেন। প্রমাণ হলো তো, মন্ত্রী হয়ে গেলেন আরো একবার সিএ এর বিজ্ঞপ্তি ঘোষণা হওয়ার পরেও। এবার দেখুন সুকান্ত মজুমদারকে।
Shri Sukanta Majumdar.
I,
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duties as a Minister of State for the Union, and that I will do right to all manner of people in accordance with the Constitution and the law, without fear or favor, affection or ill will.
I,
I, Sukanta Majumdar,
দর্শক দেখছেন পুরো একেবারে বাঙালি সাজ, ধুতি পাঞ্জাবি পরে সুকান্ত মজুমদার শপথ নিয়েছেন। এই দুজনের নামই শোনা যাচ্ছিল। আজকে প্রায় 72 জনের মতো, 70-72 জন শপথ নিয়েছেন, আরো আরো হবে। তবে আমাদের একটা নজর ছিল যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও শপথ নেবেন কিনা। এখনো তো নাম আজকে তো শুনলাম না, পরবর্তীকালে পরবর্তী ফেজে তার নামটা উঠে আসে কিনা দেখতে হবে। আপাতভাবে বাংলা থেকে দুজন মন্ত্রী হচ্ছেন, সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। সরকার হয়ে গেল, বাংলা থেকে মন্ত্রীও হয়ে গেলেন। আর দিদিমণি আর একবার বাজাবো নাকি? ভালো থাকবেন।